আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনি কি জানেন এমন একটা কূপ আছে যার পানি হাজার বছর ধরে কখনো শুকায়নি? এমন এক রহস্যময় পানি যা বিজ্ঞানীরাও পরীক্ষা করে থমকে গিয়েছেন। এই কূপের সঙ্গে জড়িয়ে আছে এক নবীর কান্না, এক শিশুর পিপাসা আর মহান রব্বুল আলামিনের অলৌকিক ব্যবস্থা। এই কূপের নাম জমজম। কিন্তু আপনি কি জানেন এর ইতিহাস কত গভীর, যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে? প্রিয় শ্রোতা, এই ভিডিওতে আমরা জানব কিভাবে জমজম কূপ সৃষ্টি হল, বিজ্ঞান কি বলছে, ইসলাম কি ব্যাখ্যা দিচ্ছে এবং এর অলৌকিক দিকগুলো যা আপনার জানা থাকা জরুরি একজন মুসলিম হিসেবে। তাই শুরু থেকেই শেষ পর্যন্ত দেখুন, আপনার বিশ্বাস আরও দৃঢ় হবে ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, আমরা তো অনেক শুনেছি অলৌকিক বিরল সেই অবিসংবাদিত জমজম কূপ ও তার পানির ফজিলত সম্পর্কে, কিন্তু আমরা কি জানি কিভাবে সৃষ্টি হল পৃথিবীর বুকে এই অলৌকিক বিরল কূপ? কি উদ্দেশ্যেই বা সৃষ্টি হল এই জমজম কূপ? এই কূপের পানির বিশেষত্বই বা কি? আর কেনই বা এই কূপকে বিশ্বের সবচেয়ে প্রাচীনতম সক্রিয় কূপ বলা হয়? আজকের ভিডিওতে সহজ এবং সাবলীলভাবে এই কূপের সূচনা লগ্নের পুরো ইতিহাস জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কল্পনা করুন একটি মরুভূমি, চতুর্দিকে শুধু পাথর আর বালি। সূর্যের তাপে ধুঁকছে এক মা ও তার শিশু। হঠাৎ মাটির নিচ থেকে ফুঁসে উঠল এক ঝর্ণা। এ ছিল না কোনো জাদু, এ ছিল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত। আজও সেই ঝর্ণা থেকে অলৌকিকভাবে নিরবিচ্ছিন্নভাবে পানি বের হচ্ছে, যার নাম জমজম। পাঁচ হাজার বছর ধরে এই কূপ থেকে এক টানা বিশুদ্ধ পানি পাওয়া যাচ্ছে, যার কারণে এই কূপকে বলা হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম সক্রিয় কূপ। কিন্তু কি এমন হয়েছিল পাঁচ হাজার বছর পূর্বে যার কারণে এই কূপ সৃষ্টি হল? সেই ইতিহাস জানতেই চলুন ফিরে যাওয়া যাক সেই পাঁচ হাজার বছর পূর্বে। একটি কূপ যার নাম জমজম কূপ, যার অবস্থান বর্তমানে মক্কার মসজিদুল হারামের অভ্যন্তরে। জমজম শব্দের অর্থ মূলত থামো। জমজম কূপ উৎপত্তির প্রেক্ষাপটে ইসলামের দুটি বর্ণনা পাওয়া যায়।
তখন মক্কায় কোনো মানুষ ছিল না, কোনো পানির ব্যবস্থাও ছিল না। নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার দ্বিতীয় স্ত্রী হাজরা আলাইহিসসালাম ও পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে মহান আল্লাহ তাআলার নির্দেশে মক্কার শূন্য মরুভূমিতে রেখে এসেছিলেন এবং তাদের আহারের জন্য একটি থলেতে কিছু খেজুর এবং এক মশক পানি তাদের জন্য রেখে আসলেন। স্ত্রী ও সন্তানকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন জনমানবহীন শূন্য মরুভূমিতে রেখে ফিরে আসছিলেন, তখন বিবি হাজরা বলেছিলেন যে, হে ইব্রাহিম, আমাদেরকে এই শূন্য মরুভূমিতে কেন রেখে যাচ্ছেন যেখানে আর কেউ নেই? কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কোনো প্রত্যুত্তর করেননি কিংবা ফিরেও দেখেননি। তখন বিবি হাজরা আলাইহিসসালাম বুঝতে পারলেন এবং বললেন, তবে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এমনটা নির্দেশ এসেছে? এবার ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। উত্তর শুনে বিবি হাজরা আলাইহিসসালাম বললেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধ্বংস করবেন না। বিবি হাজরা শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে স্তনের দুধ পান করান এবং নিজে পাত্র থেকে পানি পান করেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত করতে থাকেন। তারপর হঠাৎ খাবার পানি শেষ হয়ে যায়। এমন অবস্থায় মা ও ছেলে দুজনেই পানির পিপাসায় কাতর হয়ে পড়েন। এমত অবস্থায় বিবি হাজেরা পুত্র ইসমাইলকে রেখে পানির সন্ধানে ছোটাছুটি করতে থাকেন। বলে রাখা ভালো, এই মরুভূমির পাশেই ছিল দুটি পাহাড়, সাফা ও মারওয়া। উল্লেখ্য আছে যে এই দুটি পাহাড়ে বিবি হাজরা আলাইহিসসালাম সাতবার পানির জন্য ছোটাছুটি করেন, কিন্তু কোনোভাবেই পানির জোগাড় করতে সক্ষম হননি। ঠিক তখনই শিশুপুত্র ইসমাইলের পায়ের আঘাতে মাটি ফেটে পানি বের হয়ে আসে। অপর একটি বর্ণনা অনুসারে বিবি হাজরা আলাইহিসসালাম পানির সন্ধানে মারওয়া পাহাড়ে অবস্থান করছিলেন। এমন সময় বিকট শব্দ শুনলেন এবং মনে মনে স্থির করলেন একটু অপেক্ষা করার জন্য। এরপর ভালো করে শুনে বললেন, তুমি তো শুনিয়েছ আর আমিও শুনেছি। তোমার কাছে কোনো সাহায্যকারী থাকলে আমাকে সাহায্য করো। তারপরেই হঠাৎ করে জমজমের অবস্থানে একজন ফেরেশতাকে দেখতে পেলেন। সেই ফেরেশতা তার পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করল এবং মাটির তলদেশ থেকে পানি বের হওয়া শুরু হল। তখন বিবি হাজরা আলাইহিসসালাম সেই উপচে পড়া পানি থেকে তার পাত্র ভরতে থাকলেন। সঙ্গে সঙ্গে তিনি সেই স্থানে পানি ধরে রাখার জন্য পাথর দিয়ে চারদিকে ঘিরে দেন।
তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চস্বরে বলেছিলেন, জমজম, অর্থাৎ থেমে যাও। বিবি হাজেরার উচ্চারিত সেই শব্দেই পৃথিবীর সবচাইতে পবিত্র এ কূপের নাম হয়ে যায় জমজম। একরকম বলা যায় পাথরের বেষ্টনীর ভেতরে পানি জমায়েত হয় এবং এটি কূপের আকার ধারণ করে। সেদিন বিবি হাজরা আলাইহিসসালাম পাথরের বাঁধ না দিলে হয়তো আজকের এই কূপের সৃষ্টি না হয়ে প্রবাহমান ঝর্ণার সৃষ্টি হতো। প্রিয় শ্রোতা, চলুন এবারে জানা যাক জমজম কূপ কেন বিলুপ্ত হয়েছিল। একসময়ে বিভিন্ন গোত্র ও সম্প্রদায় মক্কায় মানব বসতির সূচনা করে। তারাই পরবর্তী সময়ে জমজম কূপ নিয়ন্ত্রণ করত। এরই ধারাবাহিকতায় একসময় জুবহাম নামক একটি গোত্রের লোকেরা জমজম কূপের নিয়ন্ত্রক হিসেবে অধিষ্ঠিত হয়। জুবহাম গোত্রের লোকেরা বিবি হাজরা আলাইহিসসালামের সাথে চুক্তিবদ্ধ হন জমজম কূপের পানি পানের জন্য। একসময় দেখা গেল এই গোত্রের লোকেরা মক্কা নগরীর পবিত্রতা নষ্ট করছে এবং নানা পাপাচারে লিপ্ত হচ্ছে, মানুষের সম্পদ লুণ্ঠন করছে এবং শান্তি বিনষ্ট করছে। এই জুবহাম গোত্রের নানা অপকর্মের ফলে একসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে জমজম কূপের সমস্ত পানি শুকিয়ে যায়। দীর্ঘদিন সংস্কারের অভাবে জমজম কূপের স্থান ভরাট হয়ে যায়। ধীরে ধীরে মানুষও এই পানির কল্যাণ ও বরকত হতে বঞ্চিত হতে থাকে। এভাবেই একসময় বিলুপ্ত হয়েছিল জমজম কূপ। চলুন এবারে জানি কিভাবে আবার আবিষ্কার হলো বিলুপ্ত হয়ে যাওয়া এই জমজম কূপ। কোরাইশ বংশের চতুর্দশ পুরুষ ছিলেন হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। এক রাতে আব্দুল মুত্তালিবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে জমজম কূপের নিশানা দেখিয়ে দেন। তারপর আব্দুল মুত্তালিব জমজম কূপ অনুসন্ধানে আগ্রহী হন এবং উদ্যোগী হয়ে ওঠেন। স্বপ্নে দেখানো ঠিকানা অনুযায়ী তিনি তার পুত্র হারেসকে সাথে নিয়ে খনন কাজ শুরু করেন। এক পর্যায়ে জমজম কূপ আবিষ্কার করতে সক্ষম হন তারা। এভাবেই মহান আল্লাহ তাআলার ইচ্ছায় বিলুপ্ত হওয়া এই কূপটি আবার খুঁজে পাওয়া যায়। পুনরায় মানুষ আবার এই কূপটির সংরক্ষণ ও যত্ন শুরু করেন। জমজম কূপ মূলত মহান আল্লাহ তাআলার কুদরত এবং বরকতের এক অন্যতম নিদর্শন। এই পৃথিবীর সবচেয়ে উত্তম পানির প্রসঙ্গ আসলেই উঠে আসে জমজম কূপের পানির কথা, যে পানিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে উত্তম ও পবিত্রতম পানি।
মহান আল্লাহ তাআলার এই পবিত্র বরকতময় পানি স্বাদে ও গুণে নিঃসন্দেহে অতুলনীয়। এছাড়াও বৈশিষ্ট্যে ও মাহাত্ম্যে এই পানির শ্রেষ্ঠত্ব আছে। বিভিন্ন হাদিসে এ পানির কল্যাণের কথা বর্ণনা করা হয়েছে। এক হাদিসে ইরশাদ করা হয়েছে, জমজমের পানি যে নেক উদ্দেশ্যে পান করা হয় তা পূরণ হয়। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজম কূপের পানি সম্পর্কে বলেছেন যে তা হচ্ছে বরকতময় এবং তৃপ্তিদায়ক। পৃথিবীতে কোনো পানিতে ক্ষুধা নিবারণের শক্তি রাখা হয়নি, কিন্তু এই জমজম কূপের পানিতে ক্ষুধা নিবারণ হয়। সেই গুণাগুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানির ভিতরে দিয়েছেন। এই পানি মানুষের হজমে সহায়তা করে এবং প্রবৃদ্ধি সাধন করে। এছাড়াও জমজমের পানি বাহ্যিক অজস্র বৈশিষ্ট্যে ভরপুর। সবচেয়ে আশ্চর্যের এবং অবিশ্বাস্য বিষয় হল, এই কূপ থেকে লক্ষ লক্ষ লিটার পানি উত্তোলন করলেও এই পানি কখনো ফুরিয়ে যায় না। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী জমজম কূপের পানিতে পাওয়া যায় প্রাকৃতিক মিনারেল ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, যা হাড়, দাঁত ও পেশির জন্য অপরিহার্য। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ফ্লোরাইড থাকায় এটি পানিবাহিত রোগ প্রতিরোধ করে। এই পানি ক্ষারীয় হওয়ায় শরীরের অ্যাসিডিটি কমায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে। হাদিসে বর্ণিত তৃপ্তিদায়ক বৈশিষ্ট্যের বিজ্ঞানসম্মত ব্যাখ্যা হল, এটি পাচক রস নিঃসরণে সাহায্য করে। জার্মান গবেষক ডক্টর নেসারদিন আহমেদের মতে, এই পানিতে ইমিউনোমডুলেটরি উপাদান রয়েছে যা ক্যান্সার কোষ ধ্বংসে সহায়ক। জমজমের পানি আসে হিজাজ শিল্ড নামক ভূগর্ভস্থ পাথরের স্তর থেকে। সৌদি ভূতাত্ত্বিক সার্ভে অনুযায়ী পানির উৎস বাহাত্তর কিলোমিটার দূরের মদিনার পাহাড়ি অঞ্চল থেকে। প্রাকৃতিক ফিল্টার সিস্টেম বালি ও পাথরের স্তর দিয়ে ছাঁকা হওয়ায় এটি পৃথিবীর সর্বাত্মক জীবাণুমুক্ত পানি। অবিশ্বাস্য হলেও সত্যি, এই কূপ থেকে প্রতি সেকেন্ডে এগারো লিটার পানি উৎপন্ন হয়, যা কখনোই তাপমাত্রা বা বৃষ্টিপাতের উপর নির্ভরশীল নয়। জমজম কূপ সম্পর্কে ঐতিহাসিক নথিপত্র ও পণ্ডিতদের কিছু অভিমত পাওয়া যায়। যেমন ইবনে বতুতা তার ভ্রমণ কাহিনীতে লিখেছেন, জমজমের পানি পান করে আমি তিন দিন পর্যন্ত ক্ষুধা অনুভব করিনি।
অটোমান যুগের রেকর্ড সুলতান সুলাইমানের আমলে কূপটির গভীরতা মাপা হয়েছিল ত্রিশ দশমিক পাঁচ মিটার, যা আজও অপরিবর্তিত। ডক্টর জাকির নায়েক তার গবেষণায় প্রমাণ করেছেন জমজমের পানিতে কোনো কৃত্রিম ক্লোরিন যোগ করা হয় না, যা সাধারণ পানিতে বাধ্যতামূলক। আধুনিক যুগে এসে জমজম কূপের ব্যবস্থাপনা কেমন, চলুন এবার সেটাই জানা যাক। স্বয়ংক্রিয় পাম্পিং সিস্টেমে প্রতি ঘন্টায় আঠারো হাজার লিটার পানি উত্তোলনের ক্ষমতা রয়েছে। বোতলজাত প্রক্রিয়া রোবোটিক সিস্টেমে প্রতি মিনিটে তিনশো বোতল ভরা হয়। ইউনাইটেড আরব আমিরাত, মালয়েশিয়া ও যুক্তরাজ্য সহ পঞ্চাশটিরও বেশি দেশে জমজমের পানি রপ্তানি করা হয়, বছরে দশ মিলিয়ন লিটার। এবারে চলুন এই জমজম কূপ নিয়ে কিছু অলৌকিক ঘটনা শুনি। দুই হাজার ষোলো সালের ঘটনা। মক্কার এক doctor doctor Khalid Al Rashid cancer আক্রান্ত এক শিশুকে জমজমের পানি পান করানোর পর অবর্ণনীয় উন্নতি লক্ষ্য করেন। উনিশশো চুরানব্বই সালের মক্কার ভূমিকম্পে আশেপাশের সব কিছু ক্ষতিগ্রস্ত হলেও কূপটির গঠন অক্ষত ছিল। বিজ্ঞান এখনও পুরোপুরি ব্যাখ্যা দিতে পারেনি জমজম কূপের পানির অদ্ভুত গঠন ও গুণাবলী সম্পর্কে। দুই হাজার দশ সালে সৌদি আরবের কিং ফাহাদ রিসার্চ সেন্টার ও জার্মানির একাধিক ল্যাব জমজম পানি নিয়ে গবেষণা করে। তারা আবিষ্কার করে এই পানিতে এমন কিছু মিনারেলস, অর্থাৎ বিশেষ করে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম আছে, যা যে কোনো পানির তুলনায় শরীরের জন্য বেশি উপকারী। জমজম পানির মধ্যে রয়েছে ফ্লুরাইড, যা প্রাকৃতিকভাবে ব্যাকটেরিয়া প্রতিরোধ করে। আরও বিস্ময়ের ব্যাপার হল, বিশ্বের অন্য কোনো কূপ থেকে এক জায়গায় এত দীর্ঘকাল অবিরাম বিশুদ্ধ পানি পাওয়া যায়নি। এটি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের নিদর্শন। গবেষকরা জানিয়েছেন, পানির উৎস এখনও অজানা। মাটি ফুঁড়ে কোথা থেকে পানি আসে সেটি নির্দিষ্টভাবে এখনও জানা যায়নি। জমজম কূপের গভীরতা প্রায় ত্রিশ দশমিক পাঁচ মিটার বা প্রায় একশো ফুট। এর মুখের ব্যাস এক দশমিক পাঁচ মিটার এবং কূপটির দেয়াল পাথরের তৈরি। অবাক করার মতো বিষয় হল, এই কূপের আশেপাশে হাজারো মানুষ দাঁড়িয়ে থাকে, কোটি কোটি লিটার পানি উত্তোলন হয়, তারপরও কূপটি কখনো শূন্য হয় না। জমজম কূপের পানি কখনো দুর্গন্ধযুক্ত হয় না, পানিতে শ্যাওলা জমে না।
আর না কখনো কোনো ধরনের রাসায়নিক প্রয়োগ করতে হয় তা বিশুদ্ধ রাখার জন্য, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এর হেফাজতকারী। বর্তমানে সৌদি সরকার জমজম কূপকে প্রযুক্তির মাধ্যমে সংরক্ষণ করছেন। King Abdullah Zamzam water project এর আওতায় এই পানি আলাদা পাইপলাইনের মাধ্যমে হজ ও ওমরা পালনকারী মুসল্লিদের মাঝে বিতরণ করা হয়। প্রতি বছর কোটি কোটি লিটার জমজম পানি বোতলজাত করে মক্কা ও মদিনায় বিতরণ করা হয়। জানা গেছে, হজের মৌসুমে প্রতিদিন গড়ে এক লক্ষ পঞ্চাশ হাজার গ্যালন পানি উত্তোলন করা হয় এই জমজম কূপ থেকে। তবে তারপরও কখনো এই পানির ঘাটতি হয়নি। জমজম কূপের কিছু অলৌকিক উপকারিতাও রয়েছে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তিনি এক বছর শুধুমাত্র জমজমের পানি পান করে জীবন ধারণ করেছিলেন এবং আল্লাহর রহমতে তার কোনো অসুবিধা হয়নি। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি জমজম পানি পান করতেন এই নিয়তে যেন আমি হাদিসে ইমাম হতে পারি। আল্লাহ তাআলা তার এই নিয়ত পূরণ করেছিলেন। তিনি হাদিস শাস্ত্রের অন্যতম প্রধান ইমাম হয়ে উঠেছিলেন। অনেক হুজুর ও অলিদের অভিজ্ঞতা রয়েছে, তারা কঠিন রোগে আক্রান্ত অবস্থায় জমজম পানি পান করে সুস্থতা লাভ করেছেন, এমনকি ডাক্তাররা যখন কোনো আশাবাদ দেখাতে পারেননি। পৃথিবীতে বিভিন্ন ধর্মে পবিত্র পানির ধারণা রয়েছে, যেমন খ্রিস্টানদের হলি ওয়াটার, হিন্দুদের গঙ্গা জল, কিন্তু সেগুলো সময়ের সাথে সাথে দূষিত হয়, পচে যায় বা শুধু প্রতীকী গুরুত্ব রাখে। অন্যদিকে এই পবিত্র জমজমের পানি শতাব্দীর পর শতাব্দী ধরে বিজ্ঞানসম্মতভাবে বিশুদ্ধ ও কার্যকর থেকেছে। অনেক ইসলামী গবেষক বলেন, এই কূপ কিয়ামত পর্যন্ত অবিরাম পানি দিয়ে যাবে। এটি কেবল একটি পানির কূপ নয়, বরং এটি হল আল্লাহর কুদরত, বিশ্বাস, ত্যাগ ও ধৈর্যের এক অপূর্ব দৃষ্টান্ত। কেয়ামতের আগে এই কূপ বন্ধ হবে কিনা এমন কোনো নির্ভরযোগ্য হাদিস নেই, বরং এটি প্রমাণ করে আল্লাহর ইচ্ছায় কোনো বস্তু চিরকাল টিকে থাকতে পারে। আজও কোটি মানুষ হজের সময় জমজমের পানি পান করেন, সাথে করেন দোয়া, আর মনে মনে অনুভব করেন এক নবীর কান্না, এক মায়ের প্রার্থনা, আরেক শিশুর পিপাসার অলৌকিক ফল।
আপনি যখন জমজমের পানি পান করবেন তখন শুধু দোয়া নয়, কৃতজ্ঞতাও রাখবেন, কারণ এই পানি শুধু পানি নয়, এ এক ইতিহাস, মিরাকল, এক দোয়া। জমজম কূপ শুধু একটি পানির উৎস নয়, এটি ইসলামের ইতিহাস, নবীদের কাহিনী এবং মহান রব্বুল আলামিনের অসীম কুদরতের এক জীবন্ত নিদর্শন। প্রতিটি মুসলিমের জন্য এই কূপ কেবলমাত্র শারীরিক পিপাসা নিবারণের জায়গা নয়, বরং আত্মিক প্রশান্তি ও ঈমানের দৃঢ়তার উৎস। এই কূপের প্রতিটি ফোঁটা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান তবে মরুভূমির বুকেও পানির ঝর্ণা ফুটে উঠতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। আপনি যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করুন এবং মন্তব্যে জানান আপনি কখনো জমজমের পানি পান করেছেন কিনা, আর পান করলে কেমন ছিল সেই অভিজ্ঞতা। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতেও ইসলামের অলৌকিক ও ঐতিহাসিক নিদর্শন নিয়ে আরও দারুণ ভিডিও নিয়ে আসব। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।